বিভিন্ন সময় বন বিভাগ কর্মকর্তা মহাশয় সে সন্ধ্যা থেকে রাত 12টা 1টা পর্যন্ত আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে হস্তক্ষেপ করেছে এবং এরা সন্ধ্যা থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত বিভিন্ন ট্র্যাক থেকে বিভিন্নভাবে আটকে 1000, 1500, 1500, 700 টাকা আমাদের ড্রাইভার ভাইদেরকে মারধর এবং লাঞ্ছিত করা হয়েছে।
দুর্নীতি, রাস্তায় সড়কে চাঁদাবাজি এখনো বিদ্যমান। যারা পিরোজপুরে এই যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান, আমাদের বিগত দিনের যত আমরা এই আওয়ামী ফ্যাসিস্ট বিরোধী যে কার্যক্রম করেছি, এই দেশে এই ঘুষ অন্যায়ের জন্য আমরা করিনি। এবং এই যে আমলাতান্ত্রিক একটা সিন্ডিকেট, যে তারা যাই করবে তাই হালাল হবে, যখন যে ক্ষমতায় থাকবে তার ঘাড়ের উপরে ভর করতে যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দুর্নীতিবাজদের সমর্থন করে না। নইলে আমরা আপনাদের চেয়ার থেকে দুর্নীতির প্রমাণ নিয়ে চেয়ার থেকে টেনে হিঁচড়ে নামাবো, সময় নিব না, কারোর কাছে যাব না।
আপনারা দেখেছেন যে এই 16 বছর বাংলাদেশে যে একটি স্বৈরাচার সরকার ছিল, সেই স্বৈরাচার সরকারকে এই বাংলাদেশের ছাত্র সমাজ এবং শ্রমিক সমাজ কিভাবে এই দেশ থেকে বিতাড়িত করেছে।
চাঁদাবাজি করে ওরা। আমার কাছে টাকা চাচ্ছিল আপনার 3000, আর আমার সুন্দর কেন দেখাইছে ওরা, এটা ওরা গাড়ির ভিতরে নিয়ে ঘোরে যে যদি টাকাটা না দাও তোমাদের গাড়ি ভাবে আটক করা হবে।
সে কোনো টাকা দেখে না, সে বলছে 1000 দেবে, যদি টাকা না দাও তোমার 3 মাস বের হতে পারবো। সে আমার দেখাচ্ছে 3 মাসের জেল দেওয়া হয়েছে, টাকা 3 মাসের জেলে দিছে।